একদিন তুই হইবি আমার বর রে সওদাগর, একদিন তুই হইবি আমার বর। বেকুলিয়া পরাণ আমার তোরে পাইতে চায়, শিরোয়ানি পাগড়ি পয়রায় আমার বাড়ি আয়। তোরে ছাড়া যায় না থাকা ঘরের ভেতর, একদিন তুই হইবি আমার বর রে সওদাগর, একদিন তুই হইবি আমার বর। খুবই ভালো লাগছে, কারণ আমি আজকে যার হাতে অ্যাওয়ার্ডটি পেয়েছি তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের কিংবদন্তি runa laila ম্যামের হাতে। সো মানে প্রাউড ফিল হচ্ছে প্রচুর যে ওনার মতো একজন মানুষের হাতে আমার অ্যাওয়ার্ড পাওয়া। এর আগেও আমি একটি পেয়েছি, এটি শুধু সঙ্গীতে ছিলেন। আর আজকে যেটি পেয়েছি বিশেষ জুরি অ্যাওয়ার্ড। সো অনেক অনেক সম্মানের এটা আমার জন্য, অনেক গৌরবের। সো এই অ্যাওয়ার্ডটি আমাকে কাজ করার জন্য আরও বেশি আগ্রহী করে তোলে। সো এই জন্য অনেক ভালো লাগছে। গান নিয়ে আমার সবসময় গানের মধ্যেই থাকা হয়। তো পরিকল্পনা বলতে প্রচুর প্রচুর কাজ করছি, ফিউচারেও অনেক কাজ করব এবং রিসেন্ট অনেকগুলো গান আমার রেকর্ড হয়ে গেছে, অনেক গান আবার ভিডিও শ্যুট হয়ে গেছে, জাস্ট হচ্ছে পাবলিশড হবে এখন। এমনিতে আমার মৌলিক গানের সংখ্যা পঞ্চাশেরও বেশি হবে। তো আপনাদের দোয়া প্রার্থনা করছি। এর মধ্যে অনেক গানই সাড়া পেয়েছি দর্শকের। একটি উল্লেখযোগ্য গান যদি বলি, গান বলি সেটি হচ্ছে বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমো না। এই গানটি দর্শক প্রচুর পছন্দ করেছিলেন। আর খুবই রিসেন্ট একটি গান আসছে, একদিন তুই হইবি আমার বর। সো আমি বলবো দর্শকদের জাস্ট ওয়েট, অনেক সুন্দর একটি গান আসছে। এই তো এই গানটি আসছে উর্বশী ফোরাম গানের সিঁড়ি। খুবই এই এই চ্যানেলে আমার আরও তিনটি গান আসছে, বাট এই গানটি আমার খুবই ভালো লেগেছে। আমি আশা করি দর্শকেরও ভালো লাগবে।